বুঝতে হবে। যারা মারা যাচ্ছে, যারা চিকিৎসা পাচ্ছে না, আপনাদের একজন সহকর্মীর ওপর অত্যাচার হয়েছে, খুন হয়েছে, ভাষায় বর্ণনা করা যায় না, কিন্তু একজনের মৃত্যুর প্রতিবাদে তো ইতিমধ্যেই প্রায় বত্রিশ জনের উপর মারা গেছে বিনা চিকিৎসায়। এটা তো কোনো বিচার হতে পারে না। একটা মৃত্যুর প্রতিবাদে আরও মারো, এটা তো স্ট্যালিন, মাও সেতুং এদের চিন্তাধারা, হিটলারের চিন্তাধারা। আমরা চাই ডাক্তাররা একটা মৃত্যুর বদলে হাজার মৃত্যু রুখে দিয়ে প্রমাণ করুন যে আপনারা, আপনাদের সবাই ডাক্তার বাবু বলে, আমাকে কেউ দাদা বলে, কেউ মদন মিত্র বলে, কেউ মিস্টার মিত্র বলে, কিন্তু আমাদের কেউ বাবু বলে না। আপনাদের সবসময় বলে ডাক্তারবাবু ভালো আছেন। এই বাবুটা আপনাদের প্রাপ্য শুধুমাত্র আপনাদের সম্মান এবং শিক্ষার জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে সুস্থ থাকুন এবং তিলোত্তমার বিচার যত দ্রুত সম্ভব সিবিআই করুক। যদি সিআইডি একটা কিডন্যাপ কিডন্যাপারকে নিজের দলের মধ্যে থেকে হলো কয়েক ঘন্টায় ধরে নিতে পারে, তাহলে সিবিআই কি করছে? আমরা তো কিছু করছি না, যা করা সিবিআই করছে। সিবিআই বলে দাও আর কত সময় চাও। গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানন শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম সত্যনারায়ণায় নমো। গোপাল গোবিন্দ ওম জবাকুশভং শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং ধ্যান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সন্নিধং কুরু। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্য নেতানি তীর্থানি অস্মিন কালে ভবন্তি। ওম নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। সর্ববস্তাঙ্গত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্হিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
ওম মাধব মাধব ওম এসো পবিত্র অপবিত্র বা সর্ববস্তাঙ্গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং যস্পদং দর্শিতং তেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। দরজাটা বন্ধ করে দে। এসো ধূপ এসো দীপ ওম সর্বদেবতাভ্য নমঃ। এসো ধূপ এসো দীপ ওম সর্বদেবতাভ্য নমঃ। এসো ধূপ এসো দীপ ওম সর্বদেবতাভ্য নমঃ। ওম মা গঙ্গা নমঃ। জয় মা জয় মা জয় মা। জবা কুসুমং শঙ্কাশং কাশ্যপ্যং মাদুতিং ধ্যান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওম নমো। এসো ধূপ এসো দীপ ওম শনিদেবায় নমঃ। এসো ধূপ এসো দীপ ওম শনিদেবায় নমঃ। এসো ধূপ এসো দীপ ওম শনিদেবায় নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং যস্পদং দর্শিতং তেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে ওম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম কৃষ্ণ সরদম জয় রাধা কৃষ্ণের জয় জয় রাধা গোবিন্দের জয় জয় গণেশায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ শিবায়। ওম জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। মা কালী নমঃ। জয় মা ভবতারিণী জয় জয় গোপাল গোবিন্দ বজরং বলি হনুমানজি নমঃ। জয় মা জয় বড় মায়ের জয় জয় বড় মায়ের জয়। ওম সত্যনারায়ণ নমঃ জয় সত্যনারায়ণ নমঃ। ওম গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ জয় রাম জয় রাম জয় রাম। পাখাটা জ্বালিয়ে দে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং যস্পদং দর্শিতং তেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এটা বেলপাতা তো। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী। ওম এসো বিল্লপত্র ওম দেবাদিদেব শঙ্কর ভগবান কি জয়। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম জয় দেবাদিদেব গুরুদেবায় নমঃ গুরুদেবায় নমঃ গুরুদেবায় নমঃ গুরুদেবায় নমঃ। হে রাম কৃষ্ণায় নমঃ। গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল।
ওম সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। জয় রাম, জয় রাম, জয় রাম, গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ, জয় শ্রী শ্যাম, জয় শ্রী শ্যাম। ওম খাটু শ্যাম নমো, জয় সতী ঝুঞ্ঝুনি নমো, মা মা সতী নমো, বজরং বলি নমো, গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ, শনি সংহার নমো, শিরডি সাই নমো, গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল।